নাম শুনিলে চমকে ওঠে দিল বেকার হয়ে যায়, গাইবি খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনে ওয়ালা কায়। যারে নাম শুনিলে চমকে ওঠে দিল বেকার, গাইবি খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনে ওয়ালা। ঠিক না বে ঠিক? আর জোরে। আল্লাহ যারে ভালোবেসে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আল্লাহ যারে ভালোবেসে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। হায়রে যারে কিটা আঙ্গুল ইশারায়, যারে কিটা আঙ্গুল ইশারায় চন্দ্র দুই ভাগে হয়ে যায়, গাইবি খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর। জোরে জোরে কোন মারহাবা। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। সবাই বলেন পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। জোরে জোরে মারহাবা। এই জন্য আমি বলতে চাই, আপনারা প্রাণ ভরে দরুদ পড়বেন, জিকির করবেন। আমি আমার প্রাণের নবীকে নিয়ে আজকে এই আলোচনা করব। বন্ধু, নবীজি আসাতে আপনি আমি খুশি না বেজার? একটা পক্ষ খুশি আর একটা পক্ষ বেজার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে মানব জাতির নিকট সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসাবে পাঠিয়েছেন। যারা রাসূলকে ফলো করে জীবন যাপন করবেন তাদের জন্য হলো বন্ধ নিয়ামত, আর যারা রাসূলকে ফলো করবেন না তাদের জন্য হলো কিয়ামত। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর হাবিবকে মানব জাতির নিকট না শব্দ দ্বারা তিনি ইনশিওর করেছেন, মানব জাতির নিকট আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসাবে। বন্ধু, নবীকে ভালোবেসে একটা দল যাবে জান্নাতে, আরেকটা দল ছোদা যাবে জাহান্নামে। মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আমল আছে, আমলের কারণে যত বেশি মানুষ জাহান্নামে যাবে রে, তার চেয়ে আরো বেশি বেশি কারণ হলো রাসূলের সাথে বেয়াদবি করার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। কারণ আল্লাহর হাবিবের সাথে বিন্দু পরিমাণ গুস্তাখি আল্লাহ সহ্য করে না। কোরআন শরীফের উনত্রিশ পারা খুলে সূরা কলাম দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উতুল্লিং বা'দা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. Walid bin Mughira রাসূলের সাথে বেয়াদবি করলো, আল্লাহ তাকে জারজ বলে আখ্যায়িত করে দিল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। পৃথিবীর যত বড় ইউনিভার্সিটি হোক, সেখান থেকে শুধু সে ডক্টরেট করে আসে বন্ধু, যদি তার পিতৃ পরিচয় না থাকে, তার পিছনে দাঁড়িয়ে ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলা যাবে না, তাকে ইমাম মানা যাবে না। তার পিছনে নামাজ পড়া টোটালি সাধারণ মানুষের জন্য হারাম। শুধু নবীজির সাথে বেয়াদবি করার জন্য অ বন্ধু তাকে জারজ বলেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আপনার আমার প্রাণের নবী ওনার পবিত্র জবান মোবারক দ্বারা তিনি বলে দিয়েছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু। নবীকে যারা গালি দিবে, নবীজির শানে যারা আঘাত করবে, ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, আল্লাহর হাবিব বলেছেন উম্মত আমি অর্ডার করলাম ওই সমস্ত মানুষগুলোকে তোমরা হত্যা করে ফেলো। ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু, সাহাবায়ে কেরামকে যারা গালি দিবে, তাদেরকে যারা তাদের সাথে যারা গোস্তাখি করবে তাদেরকে প্রহার করো, তার মানে বাইন্দা পিটাও। তাহলে এখানে কি বোঝা যায় রাসূলের দাম আছে না নাই? আরো জোরে বলেন, সাহাবীর দাম আছে না নাই? সাহাবী উপাধিটা পালো পাইলো কখন, লাকবটা পাইলো কখন? যখন তারা ইমানি এবং চর্ম চক্ষু দ্বারা প্রাণের নবীকে দেখে, ইমানি চক্ষু দ্বারা নবীকে দেখেছেন, নবীর প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা রেখেছেন, তারাই তো সাহাবী হয়েছেন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, এ বুঝতে হবে রিসালাত কি বন্ধু, এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। এই নবীজির আগমনে আমাদের দেশে মানুষ মিলাদ পড়লে অনেকেই আমাদেরকে বেদাতি বলে, আছে না নাই? আপনারা কি মিলাদের পক্ষের লোক না বিপক্ষের? বন্ধুরে আমার, আল্লাহ বলতেছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। মুনির, সে আলো পেয়ে আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তোমরা কি করবা? তোমরা আনন্দ করো, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। হুজুর হুজুর আনন্দ করলে লাভটা কি হবে? আল্লাহ বললেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
প্রাণের নবী শুভ আগমন করেছে, প্রাণের নবী পৃথিবীর বুকে বেলাদত মোবারক হয়েছে, আমরা উম্মত হয়ে খুশি হয়েছি। আপনি কোন ফকিরকে দান করেছেন, কেউ আবার মেহমানকে দাওয়াত করে খাবারের আয়োজন করেছেন, কেউ বা আবার সুন্দর নুরানি জলসা সাজিয়েছেন, ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন। যে যার জায়গা থেকে রাসূলের আগমনে আনন্দ উৎসব করলো। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমার পুঁজি করা সম্পদ চাইতে এটা অনেক অনেক দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মানুষদেরকে নিয়ে তিনি নবীজির আগমন নিয়ে কথা বলতেছেন। এই সময় আমার নবীজি সেই বক্তব্য শুনতে পেলেন। আমার নবী শুনতে দেরি রে, ডাক দিয়ে বলতে দেরি করলো না, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই নবীজি আসার কারণে আমরা এসেছি, ঠিক কিনা বলে? রাসূল বলেছেন I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light, সৃষ্টির সব কিছু আপনার আমার প্রাণের নবীর নূর থেকে। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, মদিনাতুল মুনাওয়ারায় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? তখন আপনার আমার প্রাণের নবী বলছেন, সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন সব, আল্লাহ সব কিছুর মালিক, তিনি স্রষ্টা, তিনি এক, তিনি লা শারিক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন ল মানে কি? আইন, কোরআন দিয়েছেন। কি দিয়েছেন? আর নূর মানে কি? আলো। নূর মানে আপনার আমার প্রাণের নবী। আমরা যদি দুইটাকে আঁকড়ে ধরতে পারি তাহলে আমরা চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, তার প্রমাণ আমি আপনাদেরকে একটুখানি দিব, নিতে রাজি আছেন তো? বন্ধুরে আমার, আমার নবীজির যখন উহুদের ময়দানে দান্দান মোবারক শাহাদাত বরণ করলো, নবীজি রক্ত মোবারক বন্ধ বের হতে থাকলো। মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, মালিক বিন সিনান দেখে বন্ধ সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল রে। প্রাণের নবীজি রক্ত মোবারক বন্ধ চষতে শুরু করলো। এবার প্রাণের নবীজি রক্ত মোবারক চষতে দেখে নবীজি বললেন, মালিক বিন সিনান রক্ত বক্ষণ করো না, জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না, যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে গো ততক্ষণ পর্যন্ত আমি বক্ষণ করতে থাকবো। বন্ধু, কেমন করে বোঝাবো নবীর ভালোবাসা রিসালাত কি জিনিস, কত মধুময়, কত প্রেমের জিনিস রে। রক্ত বক্ষণ করতে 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 শেষ রক্তের ফুটা যখন শেষ হলো রে, আমার নবী গোটা পৃথিবীর মুমিনকে ডেকে ডেকে বললেন, তোমরা যদি দুনিয়ায় কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি ওনার রচিত কিতাব তাব্বে জিসমানি তাব্বে রুহানি নামক কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, নবীদের কাছে থাকে এক প্রকার নূর আর রাসূলের কাছে থাকে দুই প্রকার নূর। একটা হলো নূরে নবুয়ত, আরেকটা হলো নূরে রিসালাত। জোরে জোরে কন আল্লাহু আকবার। সেই রিসালাতের অধিকারী হলেন আপনার আমার প্রাণের নবী। আমরা কম দামি না বেশি দামি? আমাদের দাম কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? বন্ধু, মালিক বিন সিনান যেমনি করে নবীজি রক্ত মোবারক বক্ষণ করার কারণে বন্ধু জান্নাতি হয়েছে, মূলত রক্ত মোবারক চোষা বিষয় নয়, তার সবচেয়ে বড় বিষয় হলো আমার নবীর প্রতি প্রেম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, শুধু তাই নয়, একাধিক গ্রন্থে বন্ধু হাদিস কানা এসেছে, এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে গো? আমার নবী বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবী একটা সেকেন্ড দেরি করলো না, নবী বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসতে হবে না? রিসালাতকে বিশ্বাস করতে হবে না? হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসের মধ্য দিয়ে বাকি সব কিছু বিশ্বাস করবেন, তাহলে আপনি হবেন হান্ড্রেড পার্সেন্ট ইমানদার। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, রিসালাত এমন একটা জিনিস বন্ধু, এটা বিশাল এক কলকিনারাহীন এক মহাসমুদ্র, যেখানে জীবন থাকতে প্রবেশ করা যায় আর বের হয়ে আসা যায় না। আমি আপনাদেরকে যদি নবীজিকে নিয়ে আরেকটু আলোচনা করি, বন্ধুরে আমার, বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি তিনি কি বলেছেন? তিনি বলেছেন, যিনি নবীকে নূর হিসাবে মানে না, তিনি নূর সম্পর্কে কিছুই জানে না। কি? যিনি নবীকে নূর বলে স্বীকার করে না, তিনি বন্ধু নূর সম্পর্কে কিছুই জানে না। আমি আপনাদেরকে একটুখানি বন্ধু বুঝাইতে চাইবো বিভিন্ন দিক থেকে, কারণ যেহেতু নবীকে নিয়ে আলোচনা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোচনা করব। আপনাদেরকে আমি বলতে চাই, উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে তিনি চাঁদের দেশে গিয়েছিলেন। কোথায়?
চাঁদের দেশে গিয়েছিলেন বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে। বন্ধু, চাঁদের দেশ পৃথিবী থেকে কত দূর জানেননি কেউ? চাঁদের দেশ চাঁদ পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে পৃথিবীর বুকে ফিরে আসলো। আপনার আমার প্রাণের নবী এই পৃথিবী থেকে ইশারা করতে দেরি রে, চারটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। এই জন্য আমি একটা গজল বন্ধু গেয়েছিলাম বহুত আগে, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মূসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। মূসা আল্লাহকে দেখতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন দেখা দেয় না। আর পবিত্র কালামে হাকিমে পবিত্র কোরআন শরীফে পনেরো পারায় সূরা বনী ইসরাইলের প্রথম নম্বর আয়াতে আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দাওয়াত দিয়ে আল্লাহর বাড়ি পর্যন্ত নিয়ে গেছেন। এখানে নবীজির পাওয়ার, নবীজির মর্যাদা, নবীজির সম্মান প্রকাশিত হয়, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে এক্সাম্পল দেব বন্ধু, বিশ্বের অ্যাস্ট্রোনমার যারা তাদের গবেষণায় উঠে এসেছে আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, এর মধ্যে প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো বন্ধু নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন এক হাজার মিলিয়ন টন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আপনারা একটু মন দিয়ে শুনবেন, আমি নবী নিয়ে আলোচনা করছি বন্ধু, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মেসেজ দিব আপনাদেরকে। আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারকাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি এক হাজার মিলিয়ন টন হয়, আর এই পৃথিবীতে একটা তারার ওজন কত হতে পারে বের করার মতো গবেষক একটাও নাই, ঠিক কিনা বলে? বন্ধু আমি বোঝাচ্ছি নবী কি জিনিস, একটাও নাই। ও বন্ধু, তাহলে আপনারা বোঝেন আসমানটা কত ওজন ধারণ করতে পারে, হিসাব আসেনি? এত ওজন ধারণ করতে পারে আসমান। আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিতে চাইলেন, আসমান কোরআনটা নিল না। জমিনের বুক ছেড়ে দেখেন কত বড় বিশাল পুকুর খনন করা হয়েছে। যখন ভাটি অঞ্চলে যায় নদীর বুক ছেড়ে, মাটির বুক ছেড়ে বিশাল নদী প্রবাহিত হয়। এই জমিনের বুকে কত বড় বড় বৃক্ষ বন্ধু দাঁড়িয়ে আছে, বিশাল বড় বড় অবকাঠামো নির্মাণ হয়েছে। জমিনের পাওয়ার এখানে আছে না নাই?
জমিনের পাওয়ার এখানে আছে রে, কিন্তু জমিনকে কোরআনটা আমার আল্লাহ দিতে চাইলেন, কোরআনটা জমিন নিতে রাজি হলো না। এই কোরআন এসেছে আপনার আমার প্রাণের নবীর কাছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যতদিন পর্যন্ত মক্কায় কোরআন মক্কায় প্রত্যেকটা সূরার নাম হলো বন্ধু মক্কি। আমার নবী যখন মদিনায় কোরআন মদিনায় প্রত্যেকটা সূরার নাম হয়ে গেল বন্ধু মাদানী। তাহলে এখানে কি বোঝা যায়, আমরা আমরা সবচেয়ে বেশি দামি নবীর উম্মত হয়েছি। আর এই দামি নবীর আদর্শ যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে দুনিয়া এবং আখেরাতে দু জাহানে আমাদের জন্য নিয়ামত বরাদ্দ। সবচেয়ে বড় মজার খবর হলো বন্ধু, আজকে ডিজিটাল বাংলাদেশ আমাকে আপনারা দাওয়াত দিয়েছেন এই মোবাইলটার মাধ্যমে। কিসের মাধ্যমে? এই মোবাইলটা আবিষ্কার করেছে কে? বিজ্ঞান। কথা বলেন, এটা আবিষ্কার করেছে কে? বিজ্ঞান এসেছে কোত্থেকে? কোরআন থেকে। আর কোরআন এসেছে কার কাছে? আপনার আমার প্রাণের নবীর কাছে। আজকে যদি বিজ্ঞান না হতো, আধুনিক প্রযুক্তি ডিজিটাল বাংলাদেশ হতো না। আজকে গোটা পৃথিবী প্রত্যেকটা মানুষের হাতে হাতে, ঠিক কিনা বলেন বন্ধুরি আমার? তাহলে কি এখান থেকে কি বোঝা যায়, আমার নবী বিজ্ঞানীদেরও বিজ্ঞানী, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে ওই যুগে কি ওজা বৈদ্য বেগুন ছিল নি? বলো ওই যুগে কি ওজা বৈদ্য বেগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, অঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইতো। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, অঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইতো। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বলো সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এখানেও বন্ধু ওয়াজ আছে, আপনারা মনে করেন না হুজুর একটু পরে পরে গজল গায়। শুধু আমি গজল গাই না, নবীজির জামানায় হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির শানে নাত পরিবেশন করেছিলেন। আমার নবী খুশি হয়ে আল্লাহর দরবারে দরখাস্ত করে দিলেন, মনিব হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যদি আমার প্রাণের নবীকে নিয়ে কথা বলতে হয় বন্ধু, আমি আপনাদেরকে আরো এক্সাম্পল দিব। নবীর মর্যাদা রিসালাত কি জিনিস আপনারা বোঝেন। বন্ধুরে আমার, আপনার আমার প্রত্যেকের দুইটা দুটা করে যুক্ত আছে, ঠিক কিনা বলেন? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? হায় হায় রে, জিহ্বা বলে একটা, কই যাইতাম, জিহ্বা একটা। এই যে দেখেন, এই যে এটা, এটা বাটপার, হান্ড্রেড পার্সেন্ট বাটপার। এটাই বাবুর্চি ভালো হইলে, লবণ টবণ ঠিকঠাক হইলে বর্ডার ক্রসিং করে করে শুধু ফ্যাটে ঢুকায়, ঠিক কিনা বলেন? আসলটাই জানেন না, আরেকটারে কয় আলা জিব্বা। এটা না থাকলে তো আপনি কথা বলতে পারতেন না, বোবা হতেন, ঠিক না ঠিক? জিব্বা কয়টা? আরো জোরে, আরো জোরে। উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে ভোগে, সংগ্রামী শান্তিতে, ইহকালে পরকালে। এই দেখেন, উনি হচ্ছেন একটু মুরব্বী, আমি হচ্ছি একটু ইয়াং। এখানে কয়টা পার্ট? লম্বা খাটো, মোটা চিকন, ধনী গরিব, আসমান জমিন, পৃথিবীর সব জায়গায় গেলে দেখবেন দুইটা, কোথাও তিনটা নাই। বলে হুজুর, রহস্য কোথায় লুকাইত গো? আপনাদের যেহেতু আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে রিসালাত, নবী নিয়ে আলোচনা করব বিভিন্ন দিক থেকে। বন্ধু একটুখানি ব্রেইনে সেট আপ করে দিবেন। একটা বার কি কোনোদিন গবেষণা করেছেন কেন রে সব জায়গায় দুইটা তিনটা কোথাও খুঁজে পাওয়া যায় না, পাঁচটাও কোথাও খুঁজে পাওয়া যায় না? এই দুইটার কারণ হলো বন্ধু, কালেমার দিকে নজর দিয়ে দেখেন, কালেমায়ে তয়্যিবার মধ্যে দুইটা পার্ট। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, সেই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. কালিমায়ে তাইয়্যিবার মধ্যে দুইটা দিক, একটা হলো তাওহীদ, আর একটা হলো রিসালাত, একটা হলো সৃষ্টি, আর একটা হলো স্রষ্টা। দুইটা এক। আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই গিয়েছেন বন্ধু, আল্লাহর হাবিবকে সমান সমান করে দিয়েছেন, ফিফটি ফিফটি নিয়েছেন। নামাজের ক্ষেত্রে যান বন্ধু, দেখেন সুন্নাত ফরজ, আরো জোরে কোন, নবীকে ভালোবেসে সুন্নাত সব নামাজের আগে দিয়ে দিয়েছে। বিশেষ করে রমজান মাস এমন একটা গুরুত্বপূর্ণ মাস। আল্লাহর হাবিব বলেছেন অল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজানের মধ্যখানে দুই দিকে রোজা যদি সুন্দরভাবে রাখতে পারেন সবগুলো গুনাহ মাফ হয়ে যাবে। তবে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে বন্ধু। এখানে বিষয় হলো রমজান মাসের দিকে আপনি একটা নজর দিয়ে দেখেন, দিনের বাগে রোজা রাখা ফরজ, আর রাতে সব কিছু আমার আল্লাহ করে দিয়েছেন সুন্নাত।
ঠিক কিনা বলেন? একটা রোজা রাখেন, তারাবি পড়েন, বিশ রাকাত সুন্নাত, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, যেখানে যাবেন আল্লাহর সাথে বন্ধু আল্লাহর হাবিবকে পাবেন। এটা নবীজির মর্যাদা, নবীজির পাওয়ার, নবীজির শান, নবীজির আজমত। আজকে বুঝে যান নবী কি জিনিস বন্ধু। একদিকে আল্লাহ, আরেকদিকে রাসূল। কালেমা না পড়ে অস্বীকার করতে পারবেননি? আরো জোরে বলেন। সারা জীবন আপনি লা ইলাহা পড়বেন, কোনো ফায়দা হবে না যতক্ষণ না পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলবেন, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলি, আল্লাহকে আমরা কেউ দেখছিনি, আজকেও দেখতেছিনি, ভবিষ্যতেও দেখবনি, দেখবো না, কিন্তু তারপরেও বিশ্বাস করতেছি। এই বিশ্বাসের জায়গাটা তৈরি করে দিয়েছেন আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।